হঠাৎ করেই এখন বরমশাইয়ের ইচ্ছা হয়েছে ফ্রেঞ্চ ফ্রাই খাওয়ার, কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই এখন কোথায় পাই? দোকানে তো ফ্রেঞ্চ ফ্রাই এখন কিনতে যাওয়া সম্ভব নয়। সেই কারণেই বাড়িতে আলু দিয়ে আমরা ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করছি আজকে। চলো সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এখন প্রথমে আলুর খোলা ছাড়ানো হলো এবং আলুর পিস পিস করে কেটে নিলাম ফ্রেঞ্চ ফ্রাইয়ের আকারে। তারপর ভালো করে ধুয়ে নিতে হবে যতক্ষণ না আলুর থেকে স্টার্চটা ভালোভাবে বেরিয়ে যাচ্ছে। যত ভালোভাবে ধোবে তত এই আলুর চিপস বা এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো যাই বলো সেগুলো আরও বেশি ক্রিস্পি হবে। তারপর গরম জলের মধ্যে নুন আর একটু সাদা তেল দিয়ে তারপর ওই আলুগুলোকে একটুখানি সামান্য বয়েল করে নিতে হবে যতক্ষণ না আলুগুলো একটু সেদ্ধ হচ্ছে। তারপর যখন সামান্য সেদ্ধ হয়ে যাবে তখন সেটাকে একটা ঝুড়ির মধ্যে ঢেলে এরকমভাবে ফ্যানের তলায় রেখে দিতে হবে যেন আলুতে থাকা জলটা পুরোপুরি শুকিয়ে যায়। তোমরা চাইলে একটা সাদা কাপড়ের মধ্যেও জলটা শুকিয়ে নিতে পারো। তারপর একটা থালার মধ্যে কর্নফ্লাওয়ার ঢেলে নিয়ে ওই কর্নফ্লাওয়ারের মধ্যে সেদ্ধ করে রাখা আলুগুলোকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর তারপর একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে এই আলুগুলোকে ভরে তোমরা ডিপ ফ্রিজের মধ্যে ভরে যতদিন ইচ্ছা তোমরা সংরক্ষণ করে রাখতে পারো। তারপর তোমরা তোমাদের পছন্দ মতন, মানে কেউ চাইলে তেলের মধ্যে ফ্রাই করে আর কেউ বা চাইলে এগুলো এয়ার ফ্রায়ারের মধ্যে হালকা ফ্রাই করে খেতে পারো। তার সাথে যদি উপর থেকে একটু সামান্য বিট নুন আর চাট মশলা আর তার সাথে একটুখানি চিজ বা তার সাথে একটু সস দিয়ে খেতে পারো, তাহলে তো টেস্টটা আরও বেড়ে যাবে। আর এই যে আমি তেলের মধ্যে আর এয়ার ফ্রায়ারের মধ্যে দুরকমভাবেই করে তোমাদের সাথে শেয়ার করলাম।